দেখি খাবার বাড়ো বাড়ো বাড়ো। তো বন্ধুরা, দুপুরবেলায় খেতে বসে পড়েছি।
হুম, বছরের শেষ দিন আজকে, মানে তারিখ হিসাবে।
বছরের শেষ দিন, নিচে বসেই খাই, নিচে বসেই খাই, কারণ হচ্ছে ওই এত ঠান্ডা পড়েছে, ঠান্ডায় আর শান্তি পাচ্ছি না উপরে বসে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, অল্প অল্প অল্প।
চলো, আজকে দারুণ একটা রেসিপি হয়েছে।
ওটা তো আমি করতে বললাম।
হুম, এর মধ্যে দিয়ে দিচ্ছে লাউ শাক নিরামিষ করা হয়েছে, ডালের বড়ি টড়ি দিয়ে।
হুম, এটা কি? বাহ, বড়ি দিয়ে লাউ শাক, দারুণ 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 দারুণ।
হুম, হেভি লাগে। নাও চলো।
হুম, দেখুন শাক আমাদের থাকবেই, এটা নিয়ে কোনো কথা হবে না, শাক আমরা মিস করি না।
আর রয়েছে কাতলা মাছের কালিয়া।
কাতলা মাছের কালিয়া, বাহ, পেটি খেয়ে তো পেট বেড়ে যাচ্ছে।
কালিয়া। হুম, এ নাও পেটি। চলো, ঠিক আছে।
কাতলা মাছের কালিয়া গেল।
তারপরে রয়েছে যে স্পেশাল জিনিসটা, সেটা হলো
স্পেশাল যেটা আছে ওটা হচ্ছে একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে না কই পাতা না, লাউ পাতায় কই মাছ ভাপা।
কই পাতা। কই পাতা, লাউ পাতায় কই মাছ ভাপা। হুম, আর একটা দেবো না?
হুম, না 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 না, একটা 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 লাউ পাতায় কই মাছ ভাপা, বাহ।
ঠিক আছে, না। হুম হুম, হেভি লাগে।
তো আপনাদের অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব যে লাউ পাতায় যে কই মাছটা ভাপা হয়েছে। দেখছি আমি, এই যে দেখুন, এটা সুতো দিয়ে বাঁধা আছে, এই সুতোটা খুলতে হবে, খুলে তারপরে এর বাবা, এই সুতো খুলতে গিয়েই তো মনে হচ্ছে জীবন শেষ। হুম, এর মধ্যে কটা করে কই আছে?
নাও, হ্যাঁ দুটো করে আছে।
দুটো। বাহ, দাঁড়ান কই মাছটা খুলে আপনাদের দেখাই। দেশি কই আজ সকালে নিয়ে এসেছিলাম, আপনারাও হয়তো দেখেছেন।
এই এখনো কিছু বলছে পাখি?
হুম,
পাখি এখনো কিছু বলছে না, চলে গেছে?
দাঁড়ান
আমার ফোনটা দিচ্ছে একটু।
দাঁড়ান। হুম, তো জবরদস্ত রেসিপি। এই রেসিপিটা মানে আগে খেতাম ছোটোবেলায়, মাঝে লুপ্ত হয়ে গেছে, আবার অনেক দিন পর বানালাম।
অনেকদিন পর না, মাঝে একদিন বানানো হয়েছিল বেশ কিছুদিন আগে।
কবে হয়েছিল? তো খুলতে গিয়ে জীবন শেষ আমার। বাবা, কত সুতো, সুতো খুলতে গিয়ে তো দেখছি জীবন শেষ হয়ে গেল। দেখুন লাউ পাতায় কই মাছ, একটা দারুণ রেসিপি, এবং এতে মাছেরও টেস্ট বাড়ে, আর লাউ পাতা মশলার সঙ্গে জড়িয়ে গেলে এতেও টেস্ট বাড়ে। হুম, এই যে এই লাউ পাতা দিয়ে পুরো ভাত খাওয়া যায়।